ব্ল্যাক ড্রেস পরলে আমার ব্ল্যাক টিপ না পরলে কেমনে হয়, তাই না? So yes, this is really beautiful black colour, একদমই ব্ল্যাক কালার এটা। হ্যাঁ, সিকোয়েন্সের জন্য হয়তো আপনাকে একটা সিলভার কালার একটা ভাইবস দিতে পারে।
সিকোয়েন্সটা হচ্ছে অ্যাশ কালার টাইপের।
সিকোয়েন্সটা হচ্ছে একটু অ্যাশ টাইপের একটা কালার। হ্যাঁ, সিকোয়েন্সটা হচ্ছে অ্যাশ টাইপের কালার, বাট ড্রেসটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ওকে, তো এই ড্রেসের কোনো কালার নাই, একটাই কালার আপু। দিল্লি বুটিক্সের একটা ড্রেস এটা আপনার অনেক সুন্দর ড্রেসটা, আপনার খুবই সুন্দর। আপনার আমি একটু ড্রেসটা একটু বসে দেখাই, লুক সুন্দর না ড্রেসটা? এক্সেলেন্ট আপু, খুবই সুন্দর ড্রেসটা, দেখেই ভালো লাগবে আপনাদের। আর এটার দোপাট্টাটা আপু অসম্ভব সুন্দর লুক। এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এরকম ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা, সাথে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক কালার, আমি আবার বলে দিচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার। সিকোয়েন্সের রিফ্লেকশনের জন্য এটাকে একটু গ্রিনিশ গ্রিনিশ মনে হতে পারে, but this is not green, this is black colour, একদম পিওর ব্ল্যাক কালার। এটা খুব সুন্দর। এটা এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, ড্রেসের দোপাট্টাটা খুব সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর, লাইক দিল্লি বুটিক্স তো আপনি দেখেন দোপাট্টাটা এইভাবে পরলেও খুব সুন্দর লাগবে, থাকে না পাকিস্তানি মেয়েরা এরকম করে দোপাট্টা পরে, সবাই না, মানে আগের ট্র্যাডিশন ছিল আর কি এটা। সো এখন তো যুগ পাল্টে গেছে, বাট যারা এইভাবে পরতে চান, এই যে লুক, এই যে যারা এইভাবে পরতে চান এটা খুবই সুন্দর লাগবে। এটা ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা অমন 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 সুন্দর, দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস আর খুব সুন্দর একটা দোপাট্টা। সো দিল্লি বুটিক্সের এই কালেকশনটা যা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আচ্ছা, একটা আপু কি জন্য লিখছিলেন অনলাইনে যারা ব্যবসা করে তুমি মনে হয় কমেন্টে চলে গেছে, আমি কমেন্টে পড়তে পারি না, আমি এক্সট্রিমলি সরি ফর that. কমেন্টে পড়তে পড়তে চলে গেছে। এইটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের। So this is your beautiful dress with beautiful dupatta, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, খুবই ভালো লাগতেছে দেখেন, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ড্রেসটা, হ্যাঁ সুন্দর লাগতেছে কিন্তু এটা না, খুবই সুন্দর লাগতেছে দেখেন, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, অ্যান্ড পুরোটা এরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ পুরোটাই, হ্যাঁ খুবই সুন্দর, দেখতেই পারতেছেন ড্রেসটা। অ্যান্ড এটার কাজটাই ডিফারেন্ট, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে একদম ওয়েটলেসের মধ্যে। এটা আপনারা আমাদের শোরুমেও পাবেন, অনলাইনেও পাবেন, সব জায়গায় পাবেন। হ্যাঁ, শোরুমে তো আপু ড্রেস থাকে না, আমাদের তো আমাদের কাজ কি বিক্রি করা, আমাদের সারাদিন কাস্টমার এসে আমরা সারাদিন বিক্রি করি। সো আমাদের আমরা তো আসলে কোনো ড্রেস নিয়ে জমায়ে বসে থাকি না যে কখন এটার জন্য কোন কাস্টমার আসবে। আমাদের যেটা যখন যেটা স্টকে থাকে সারাদিন কাস্টমার আসতে থাকে, সারাদিন বিক্রি হয়ে যায়। অনেক কাস্টমার আছে ধরো শোরুমে আসলো একটা ড্রেস পাইলো না, তখন সে রাগ করে, আরে ভাই আপনি যে আসবেন সেটা তো আমরা জানতাম না, আর আমরা তো ড্রেস স্টকে নিয়ে বসে থাকবো না, আমাদের কাজ হচ্ছে বিক্রি করা। সো এখন আপনি আসার পাঁচ মিনিট আগেও বিক্রি হতে পারে, আপনি উপস্থিত থাকার সময় অন্য কেউ কিনে নিতে পারে সেম ড্রেসটা। সো আমাদের শোরুমে সারাদিন কাস্টমার আসতে থাকে, কিনতে থাকে, আসতে থাকে, কিনতে থাকে। এখন কোনটা কতক্ষণ স্টকে থাকবে এটার গ্যারান্টি তো আমরা দিতে পারবো না। মনে করেন এটা এখন শোরুমে ধরেন এখন অ্যাভেলেবেল আছে, দশ মিনিট পরে নাও থাকতে পারে, আবার এমন হতে পারে দুই দিনেও সেল নাও হতে পারে। সো এটা ডিপেন্ড করে লাকের উপরে। একটু মনে করেন যে কখন কোনটা শেষ হয়ে যায় এটা তো বলা যায় না, তাই না? সো এই হচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। অনেকে এটা বুঝতে চায় না, শোরুমে এসে যদি দেখে কোনো ড্রেস শেষ হয়ে গেছে চিল্লাচিল্লি করে, আরে ভাই আপনার জন্য কি আমরা ড্রেস নিয়ে বসা বসায় রাখবো নাকি? আমাদের কাজ হচ্ছে বিক্রি করা, বিক্রি করে দিব, যে আগে আসবে যে আগে চাইবে তার কাছে বিক্রি করে দিব, তাই না? By the way, so thank you so much. So এই হচ্ছে আপনার ড্রেসটা অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টাটা। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার
ফোর পিস।
সালোয়ার আর ইনারের কাপড়টা সহ, এটা হচ্ছে আপনার ফোর পিস। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ। ফাইন, তুমি এই বিষয়ে আমাদের ম্যানেজারদেরকে একটা ইয়ে দিও তো, আর স্টাফদেরকেও। ইমন এই বিষয়টা নিয়ে বেশি কমপ্লেন করে, কিন্তু সেটা বলবে না যেটা বিক্রি হয়ে গেছে। কাস্টমার আসলে অফিস থেকে যদি বলে যে আসছে, সে ওরা তো অফিস থেকে ওরা কিভাবে বুঝবে যে তোমার বিক্রি হয়ে গেছে না তার প্রায়?
অফিস থেকে তো সবই পাঠায় ওগুলো।
এটা এটা নিয়ে একটা ইয়ে দিয়ে দিও তো। এই হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড়। হ্যাঁ, সালোয়ার আর ইনারের কাপড় সহ এটা ফোর পিস। আপনার আলাদা করে আর এটার কোনো ইনারের কাপড় কিনতে হবে না, এটা হচ্ছে আপনার ফোর পিস। সো এই ড্রেসটা আটত্রিশশো পঞ্চাশ টাকা ছিল না, এটাকে আমরা দিব আপনাদের জন্য একদমই লস প্রাইসে আপু, অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা। অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা আপু আমরা এই ড্রেসটা আপনাদেরকে দিব। এই দিল্লি বুটিক্সটা অনলি দুই হাজার নয়শো নব্বই টাকা। যার লাগতেছে এটা চোখ বন্ধ করে নিয়ে নেন। হ্যাঁ।